আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন দা ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ প্রিয় দর্শক একটা ছোট্ট বিরতি দিয়ে আমরা লাইভে এসেছি মাঝখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে ব্যস্ততার জন্য আমরা আন্তর্জাতিক খবরটা একটু কমিয়ে দিয়েছিলাম কিন্তু মাঝখানে অনেকগুলো বড় বড় ঘটনা ঘটে গেছে আমাদের আজকের প্রধান খবরটি হলো দখলদার দেশটি কাতারে হামাসকে টার্গেট করে আক্রমণ করেছে এবং সেখানে ছজন শহীদ হয়েছে এবং কাতার আরব রাষ্ট্রগুলো জরুরি বৈঠক করছে একের পর এক পনেরো তারিখে আরব লীগ সহ মুসলিম দেশগুলো জরুরি বৈঠকে বসতে যাচ্ছে অন্যদিকে কাতারের প্রধানমন্ত্রী ছুটে গেছেন আমেরিকাতে কেন তিনি গেছেন আরবরা কি সম্মিলিত ইসরায়েলের উপর কোন বড় আক্রমণ করতে যাচ্ছে যখন আরবরা বসে আছে আক্রমণ সহ্য করে হজম করে বসে আছে তখন আরেকটি আরব দেশ ইয়েমেন দখলদার দেশটির মধ্যে আজ ব্যাপক অ্যাটাক চালিয়েছে ড্রোন এবং মিজাইল দিয়ে মোটামুটি তাণ্ডব চালিয়েছে দখলদার দেশটির ভেতরে ইম্পর্টেন্ট যে মেসেজটি বা খবরটি সেটি হল ইসরায়েল এবং আমেরিকা বড় রকম বিপদে আটকে গেছে কাতার এমন একটি চাল দিয়েছে যে চালে ধরাশয়ী আমেরিকা খুবই গুরুত্বপূর্ণ এই খবরটি দিতে চাচ্ছি আপনাদের দর্শক কমেন্ট করে জানাবেন যে আপনারা শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার প্রথমে যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই কাতারে যুদ্ধ বিরতি নিয়ে হামাসের সাথে কাতারে একটি বৈঠক চলছিল আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কাতারে হামাস এবং আমেরিকা বা ইসরায়েলের মধ্যে যুদ্ধ বিরতি বিষয় নিয়ে বৈঠক চলছিল কখনো যুদ্ধ বিরতি হচ্ছিল কখনো যুদ্ধ বিরতির দ্বার প্রান্তে হচ্ছিল না যুদ্ধ যুদ্ধবিরতি নয় তিনি গ্রেটার ইসরায়েল তৈরিতে অর্থাৎ ইসরায়েল সহ প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোকে দখল করে একটি গ্রেটার ইসরায়েল তৈরির পরিকল্পনায় কাজ করছেন এবং পুরো গাজা তাকে তিনি দখলে কাজ করছেন ঠিক সেই হিসেবে তিনি কাতারে হামাসের যে হামাসের নেতারা যে বাসাটিতে অবস্থান করছিল সেখানে অ্যাটাক করেছিলেন আসেন কয়েকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরি তাহলে আপনাদের বুঝতে সহজ হবে বিষয়টি ছিল কাতারে দীর্ঘদিন ধরে ইসমাইল হানিয়া খালেদ মিশাল আরো হামাসের শীর্ষ রাজনৈতিক নেতারা অবস্থান করছে তাদের মূল ঠিকানা হয় কাতার অথবা তুরস্কে যেহেতু তুরস্কে আক্রমণ করলে লুঙ্গি খুলে ফেলবেন তাই তারা কাতারকে টার্গেট করেছে আপনারা জানেন যে কাতার সহ কাতার সৌদি আরব আমিরাত সহ এই আরব রাষ্ট্রগুলোতে মার্কিন ঘাঁটি রয়েছে এবং সাম্প্রতিক ডোনাল্ড ট্রাম্প তিনটি আরব রাষ্ট্র সফর করেছে আরব আমিরাত সৌদি আরব এবং কাতার এবং এখান থেকে তিন ট্রিলিয়ন ডলারের বেশি তিনি চুক্তি করে গেছেন এবং এই কাতার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি নতুন বিমান উপহার দিয়েছেন অর্থাৎ ট্রাম্পকে খুশি করতে সর্বোচ্চ ঢেলে দিয়েছিল এই তিনটি আরব দেশ কেন দিয়েছিল আসলে উদ্দেশ্য ছিল শত্রুর হাত থেকে এই আরব দেশগুলোকে ডোনাল্ড ট্রাম্প রক্ষা করবেন তাই তো অর্থাৎ এই প্রত্যেকটি দেশে আরবের ঘাটি রয়েছে সবচেয়ে বড় কথা হলো এই কাতারে সবচেয়ে বড় ঘাটি রয়েছে যেখানে ইরান ইরান আক্রমণ করেছিল এই যুদ্ধের সময় আপনারা জানেন যদি আমেরিকাকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়ে তাদের নিরাপত্তার জন্য খরচ করে আরবরা সেই আরবের কাতারে কি করে দখল দ্বারা আক্রমণ চালালো প্রথম প্রশ্ন খেয়াল করবেন কারণ যে থার্টি ফাইভ দিয়ে আক্রমণ চালিয়েছে এটি আমেরিকার তৈরি এবং আমেরিকার যাদের কাছ থেকে ট্রিলিয়ন ডলার নিয়েছে নিরাপত্তা দেবে বলে কিন্তু আমেরিকা নিরাপত্তা দেয়নি বরং সহযোগিতা করেছে দখলদার দৃষ্টিকে শুধু আমেরিকা নয় সহযোগিতা করেছে ব্রিটেন কিভাবে আসে যখন দখলদাররা তাদের ইন্টেলিজেন্স সোর্স জানলো কাতারের ওই বাসাটিতে অবস্থান করছে হামাসের শীর্ষ নেতারা আপনারা হয়তো খবরপত্র দেখেছেন যে তারা নামাজ পড়তে গেছে বিষয়টা এরকম না এটা ইসরায়েল এবং আরেকটি একটি আউটলেট আরবের একটি আউটলেটের খবর কিন্তু তুরস্কের ইন্টেলিজেন্স মিল্লিত ইস্তিকাতি এই মাইটি তাদের একটি সোর্স যে খবরটি দিয়েছে সেটি এখনো অফিসিয়ালি না আসলেও বিশেষ কিছু সূত্রের খবর দিয়ে তুলে ধরছি এই খবরটি হয়তো বা পরবর্তী পাবেন প্রথম আমি আপনাদের জানাচ্ছি বলা হচ্ছে যে ইরান তুরস্কের ইন্টেলিজেন্স তথ্যটি পেয়েছে যে খুব অল্প সময়ের মধ্যে কাতারে করতে যাচ্ছে হামাসের সেখানে গুরুত্বপূর্ণ হামাস নেতারা ছিলেন তুরস্কের ইন্টেলিজেন্স দ্রুত বিষয়টি জানিয়ে দেয় হামাসের শীর্ষ নেতাদের এবং তারা সেখান থেকে দ্রুত বেরিয়ে যায় কিন্তু সেখানে হামাসের এক শীর্ষ নেতার ছেলে তত সময় সরে যেতে পারেনি সেই ভবনটিতে তিনি ছিলেন তো তারা যখন চলে আসেন ঠিক কয়েক মিনি মিনিটের মধ্যেই সেখানে ইসরায়েলের অ্যাটাকটি হয়ে যায় যেহেতু তুরস্কের ইন্টেলিজেন্স এই তথ্যটি হামাসকে জানিয়ে দেয় হামাসের শীর্ষ নেতারা তারা দ্রুত সেখান থেকে সরে যায় তারপর ইসরায়েলের এই অ্যাটাকে হামাসের টার্গেট ব্যক্তিদের হত্যা করতে পারেনি দখলদাররা তারা এবং ইসরায়েল কয়েকটি তাদের কয়েকটি গণমাধ্যম দাবি করেছে যে তুরস্কের ইন্টেলিজেন্স জন্য তারা ফেল করেছে অ্যাটাকটি করে অর্থাৎ সফল হতে পারেনি বুঝতে পারছেন কাতারের ইন্টেলিজেন্স জানে না ইরানের ইন্টেলিজেন্স জানে না মার্কিন ইন্টেলিজেন্স চুপ তুরস্কে বসে কাতারের ভেতর থেকে এই তথ্য পেক সেই হামাস নেতাদের রক্ষা করেছে তুরস্কের ইন্টেলিজেন্স এক নাম্বার পয়েন্ট আসেন দখলদারা যখন আক্রমণ করে তারা কিছু তথ্যের আল্লাপে হতে পারে মোবাইল সিগনাল হতে পারে যে কোনোভাবেই যখন তারা ওই বাড়িতে আক্রমণ করবে এটি আমেরিকাও জানে ব্রিটেনকেও জানানো হয় তো আঠারোশো কিলোমিটার অতিক্রম করতে ইসরায়েলের এই ফাইটার থার্টি ফাইভ ইরাক হয়ে প্রবেশ করে এবং কাতারে অবস্থিত মার্কিন বিমান যেটাকে আমরা বলি যে আকাশে তেল দেয় না দেখবেন যে আকাশে ফ্লাইট কি আরেকটি ফ্লাইট এসে মানে বিমান একটি বিমান আরেকটি বিমানকে তেল দিয়ে থাকে একটি তেলের বিমান আরেকটি ধরেন ফাইটার বিমান যেটাই হোক যেটা ইরানে আক্রমণের ক্ষেত্রেও করেছিল আমেরিকা তাদের যে বোম্বার্স বি টু বোমবার্স সেটিও কিন্তু এভাবে তেল নিয়েছিল লং মানে দূর জার্নিতে তারা আকাশ থেকে এভাবে তেল সাপ্লাই নিয়ে নেয় তো ইসরায়েল থেকে যে বিমানটি এসছিল থার্টি এটি ইরাক হয়ে প্রবেশ করে এবং কাতারের আগে প্রায় আঠারোশো কিলোমিটার অতিক্রম করতে হয় এই আক্রমণের জন্য আমেরিকার একটি বিমান তেলবাহী বিমান কাতার বেস থেকে উড়ে এসে আকাশে ইসরায়েলের বিমানকে ফাইটার জেটকে তেল দেয় কিন্তু তাই নয় ইসরায়েলকে এই আক্রমণে ইন্টেলিজেন্স সোর্স অর্থাৎ গোয়েন্দা তথ্য নেটওয়ার্কিং সকল কিছু দিয়েছিল ব্রিটেন মানে ইংল্যান্ড তারপর ইসরায়েল সফলভাবে সেই ভবনটিতে আক্রমণ করে এবং সে বাড়িতে থাকা বলতে পারি হামাসদের হামাসের নেতাদের যিনি নিরাপত্তার দায়িত্ব ছিলেন এরকম কয়েকজন এবং হামাসের এক শীর্ষ নেতার ছেলে সহ ছজনের মতো সাহায্য বরণ করে কিন্তু প্রশ্ন হল যে আমেরিকাকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিচ্ছে কাতার সেই আমেরিকা তার ঘাঁটি থেকে তেলবাহী বিমান দিয়ে সেই আক্রমণ করা এ থার্টি ফাইভ দেয় কি করে আবার আমেরিকা বলছে তারা জানে না ব্রিটেন বলছে তারা জানে না অথচ এই আক্রমণে তারা সরাসরি সহযোগিতা করে পরবর্তী যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো কাতার এই ব্যাপারে ব্যাপক চটেছে কাতারের বাদশাহ বা আমরা যেটাকে বলি রাজা যেটাই বলি তামিম বিন হামাদ আলথানি থানি প্রচন্ড খেঁপেছেন আরবের নেতাদের সাথে বৈঠক করেছেন একাধিক বৈঠক হয়েছে এবং তিনি বলেছেন কাতারের সার্বভৌমত্বের উপর হামলা কাতার মানবে না ইতিমধ্যে কাতার তুরস্কের সাথে অর্থাৎ এরদোয়ানের সাথে কথা বলেছে জানেন যে কাতারের তুর্কি ঘাটি রয়েছে এবং কাতারের সাথে আরবের চেয়েও তুরস্কের সাথে সম্পর্ক ভালো তিনি শেখ তামিম বিন হামাদ আলথানি তার প্রধানমন্ত্রীকে দ্রুত আমেরিকায় পাঠিয়েছেন কেন পাঠিয়েছেন এই পর্দার অন্তরালের খবরটা একটু জানা দরকার আপনারা মনে করছেন যে ভয় পেয়ে গেছে এরকম বিষয়টা হলো কাতারের প্রধানমন্ত্রী আমেরিকা সফরে গেছেন তার মূল উদ্দেশ্য হলো একটি বার্তা দেয়া সেটি হল যে তোমাকে যে আমরা ট্রিলিয়ন ডলার দিয়েছি চুক্তি বাতিল করবো আমরা তোমার সাথে তোমাকে তো নিরাপত্তার জন্য দিয়েছি যে তুমি আমার ভূখণ্ডে আক্রমণ হলে ঠেকাবে তুমি নিজেই তোমার বন্ধুকে দিয়ে আক্রমণ করো মার্কিন গণমাধ্যমে যে খবরটি এসেছে আমেরিকার নেতানিয়া আমেরিকার ট্রাম্প নেতানিয়াহুকে টেলিফোন করে ঢাকিয়েছেন গালি করেছেন বা বকাবকি করেছেন হ্যাঁ তুমি এটা কি করে করলে এটা আবার আমেরিকার কয়েকটি জার্নালে প্রতিবেদন নিষ্ঠে ডোনাল্ড ট্রাম্প জানতেন এই কাজটি যে তিনি ইসরায়েলকে এই কাজের বিষয়টি আগে জানতেন যদিও ট্রাম্প বলছেন তিনি জানতেন না এবং তিনি টেলিফোন করে রাগ করছেন ইম্পসিবল দখল দ্বারা আমেরিকার সিগনাল ছাড়া আমেরিকার অন্যতম মিত্র যেখানে আমেরিকান ঘাটি আছে সেখানে আক্রমণ করতে পারে না এটি ট্রাম্প প্রতারণা করছেন মিথ্যা কি হলো মূলত কাতারের প্রধানমন্ত্রী গেছে তার মূল উদ্দেশ্য জায়গাটা হলো এরকম তিনি এখন আমেরিকাকে সরাসরি বলবেন যে আমরা তোমাকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিচ্ছি নিরাপত্তার জন্য সো তুমি যেহেতু আমাদের প্রকৃত বন্ধু না তুমি শত্রুকে ডেকে এনে আমাদের উপর আক্রমণ করিয়েছ আমাদের কাজ আমরা তোমাকে আর বিশ্বাস করতে পারছি না আমরা চেন রাশিয়াকে আমাদের বন্ধু হিসেবে এখন ঢোকাব তুমি তোমার গাড়টি বস্তা বেঁধে চলে যাও অর্থাৎ আমেরিকার উপর আরবরা এখন চাপ তৈরি করবে আমরা তেল গ্যাস সহ তোমাদের সাথে সকল চুক্তি বাতিল করলাম এবং যে দুই ট্রিলিয়ন বা এক ট্রিলিয়ন ডলারের চুক্তি হয়েছে সেই চুক্তিটি আমরা বাতিল করলাম কারণ তুমি আমাকে সিকিউরিটি দিতে পারো নাই তোমাকে তো সিকিউরিটির জন্য আমি টাকাটা দিয়েছি এটি হলো ডোনাল্ড ট্রাম্পের উপর একটা বিশাল চাপ এখন পৌঁছে গেছেন কাতারের প্রধানমন্ত্রী আমেরিকায় ওয়ান টু ওয়ান বৈঠকে বসেছেন দুজনে বিভিন্ন সোর্স বলছে কাতার এখন চাপ তৈরি করছে কাতারের দ্বিতীয় চাপটি হল যে আমরা আরবরা মিলে দখলের দেশে এখন আক্রমণ করব তুমি আমাদের সাহায্য করবা নতুবা আরবের সাথে তোমাদের যত চুক্তি হয়েছে সব বাতিল সাম্প্রতিক যে কয়েক ট্রিলিয়ন তিন চার ট্রিলিয়নের যে চুক্তিটি হয়েছিল সৌদি কাতার কুয়েত এরা সবাই নিজেদের নিরাপত্তার জন্য এখন আমেরিকার উপর চাপ প্রয়োগ করছে বিষয়টি আপনার ক্লিয়ার নেতানিয়াও বলছে প্রয়োজনে আমি কাতারে আবারও আক্রমণ বুঝতে পারছেন একবার আক্রমণ করে সাত মেটেনি তিনি আবারও আক্রমণের হুমকি দিচ্ছেন তাই কাতার আমেরিকার উপর এখন চাপ প্রয়োগ করছে এখন আমেরিকা কি করবে যে দেশটিতে এখন অর্থনৈতিক মন্দা শুরু হয়ে গেছে তিনি যে ট্যালিপ টেরিপ খেলা শুরু করেছেন সেই ট্যারিপ ট্রিপ খেলায় প্রতিটা পণ্যের দাম দশ গুণ পনেরো গুণ বেড়ে গেছে তবে জনগণ সেই পণ্যগুলো কিনতে পারছে না কিনতে পারবে না কারণ শুরু হয়ে গেছে আগস্ট থেকে ট্যালিপের অ্যাক্টিভ হয়ে গেছে ট্যালিপ তো আমেরিকা এখন আরবের এই অর্থনৈতিক চুক্তি বাতিল হয়ে গেলে আমেরিকা আরো বড় সংকটে পড়ে যাবে আরবরা এখন আমেরিকাকে চাপে ফেলে ইসরায়েলকে নীতি গ্রহণ করছে তো এর যখন আরবরা থেকে ড্রোন এবং মিসাইল দিয়ে দখলদার দেশের কয়েকটি স্থাপনার উপর সামরিক স্থাপনা বিমানবন্দর সহ কয়েকটি জায়গায় অ্যাটাক করেছে এবং ইয়েমেনের হতিদের যিনি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি তিনি আজকে স্পষ্ট বার্তা দিয়েছেন এবং তিনি অ্যাটাক করছে যে দেশটি তিন বেলা খেতে পারে না যে দেশটি এখনো পাহাড়ের গুহায় ঘুমায় সেই দেশটি দখলদারদের ভয় পাচ্ছে না তাদেরকে পাল্টা আক্রমণ করছে আর আরবরা যাদের সম্পদ অর্থের অভাব নেই যাদের টাকা দিয়ে ইউরোপ আমেরিকা চলে তারা ইসরায়েলকে এখন পর্যন্ত জবাব দিতে পারছে না তুরস্কের পক্ষ থেকে ইয়েমেন আইটি কথা বলেছে যে আরব তোমরা দেখো শত্রুকে আঘাত করতে অর্থের প্রয়োজন হয় না বিশাল অট্টালিকার প্রয়োজন হয় না প্রয়োজন হয় ইমানি তা ইমানের ক্ষমতা প্রয়োজন হয় তোমাদের সেই ক্ষমতাটি নেই যেটা আছে আজকেও করেছে ইএমএন তখন তা দেশটির মধ্যে হাজার লাখ মানুষ শেল্টার জোনে চলে গেছে ইএমএন এর হতীদের ভয় কিন্তু আরবরা আক্রমণের শিকার হয়ে আক্রান্ত হয়ে এখনো মিটিং আরব লীগের মিটিং ওয়াইসির মিটিং আমেরিকার সফর আমেরিকা পৃথিবী উল্টে গেল ইসরায়েলের আক্রমণের অনুমতি আরবকে দেবে না এই আরবরা সব মিলিত অ্যাটাক করেছিল দখলদার দেশে আপনারা জানেন আমি এই স্টোরি নিয়ে আপনাদের ভিডিও করেছিলাম কিং ফয়সালের নেতৃত্বে যখন আরবরা ইসরায়েল মোটামুটি দখল করে ফেলছিল ভিতরে ঢুকে গেছে অনেকাংশে তখন এই আমেরিকা আরবদের বিরুদ্ধে ইসরায়েলকে ইসরায়েলের পক্ষ নিয়ে সেই যুদ্ধে হেরে গিয়েছিল আরব তো আজকেও আরবরা জানেন যে তারা আক্রমণ করতে গেলে সম্মিলিত এই ব্রিটেন আমেরিকা ইউরোপ দখলদাদের পাশে দাঁড়াবে তাই কাতারের প্রধানমন্ত্রীর সাথে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ এরপরের বিষয়টি কি আসছে দেখেন যেহেতু এই ইন্টেলিজেন্স তথ্য তুরস্ক দিয়ে দিয়েছে হামাস নেতাদের এবং ইসরায়েল সফলভাবে অ্যাটাক করতে পারেনি তারা প্রাণে বেঁচে গেছে দখলদারা বলছে এবার আমরা প্রয়োজনে তুরস্কে আক্রমণ করব কারণ তুরস্কে কাতারের চেয়ে বেশি হামাস নেতারা রয়েছে অর্থাৎ সবচেয়ে বেশি হামাস নেতারা আশ্রয় নিয়েছে কিন্তু তুরস্কে তো দখলদারা বলছে যে এবার আমরা আক্রমণ করব তুরস্কে আর তুরস্ক বলছে তোমার বাপের যদি ক্ষমতা থাকে তুমি তুরস্কে একটা মিসাইল মারো অথবা একটা যুদ্ধ বিমান ঢোকাও যদি ফিরে আসতে পারে তুরস্ক সারিচুরি পরে বসে থাকবে তুরস্কে যারা রয়েছেন হামাস নেতারা তাদের প্রত্যেকের সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে তুরস্ক এবং তুরস্ক সরাসরি বলে দিয়েছে আমেরিকা কি বলে দিয়েছে যদি দখল তাদের কোনো যুদ্ধ বিমান তুরস্কের টেরিটরির মধ্যে ঢোকে সীমানায় ঢোকে তাহলে তুরস্ক এক মিনিট দেরি করবে না দখলদাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে তুরস্কে যারা আছে মানে যারা রয়েছেন তারা তুরস্কের অতিথি মেহমান বা নাগরিক অর্থাৎ হামাজ তাদের মেহমান তাদের নিরাপত্তার দায়িত্ব তুরস্কের আপনারা জানেন এই তুরস্কে ইসমাইল হানিয়া খালেদ মিশাল তারা একদম ওপেন চলেন নামাজ পড়েন ঘোরেন থাকেন তাদেরকে টোকা দেওয়ার সাহস হয় না মোসাদের তারা সিঙ্গের নিরাপত্তা ছাড়াই ঘুরতে পারেন কারণ দেশটার নাম তুরস্ক মাইরাস সেখান থেকে পারবে না এটা ইরান না যে মোড়ে মোড়ে বিশ্বাসঘাতক থাকে ইরান এটা হলো তুরস্ক আজকেও দেখলাম যে ইরানের চারজন মোসাদ এজেন্টকে ফাঁসিয়ে দিয়ে দিয়েছে ইরান মোসাদ এজেন্টকে কিন্তু তারপরে কমছে না তো এখন দখল দ্বারা তাদের গ্রেটার ইসরায়েলের যে পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এটা একেবারে কনফার্ম হতে যাচ্ছে আজকে তারা মার্কিন মিত্র তাদের উপর অ্যাটাক করছি এবং বলছে আমরা আবারও অ্যাটাক করব মানে কাতারে আবারও আক্রমণ করব আর কাতার যদি এই মুহূর্তে জবাব না দেয় কাতারের জন্য সবচেয়ে ভয়ঙ্কর মেসেজ কি জানেন যদি কাতার পাল্টা রিটালিয়েট না করে প্রতিঘাত না করে কাতারে কিন্তু নেতা নিয়েও আবার আক্রমণ করবে আর কাতার যদি সম্মিলিত হোক বা কাউকে নিয়ে হোক বা নিজেই অ্যাটাক করে বসে ক্ষেত্রে। কাতারের সাহায্যে এগিয়ে আসবে দুটো দেশ ইরান এবং তুরস্ক কারণ কাতার আরব দেশের মধ্যে একমাত্র দেশ যাদের সাথে আছে আর বাকি আরবরা মনে মনে করে করে। কাতার কিন্তু পুরোপুরি ভিন্ন এবং জানেন যে কাতার হামাসকে সবচেয়ে বেশি অর্থায়ন করে আর আধুনিক অস্ত্র দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা করে তুরস্ক তারপরে রয়েছে ইরান তো যে কারণে কাতারে এই আঘাতটি করেছে এই কি বলবো ইহুদি বাহিনী এখন কাতারের সঙ্গে মানে তুর্কি ইন্টেলিজেন্স কাতারের সাথে কাতারের সাথে যোগাযোগ তৈরি করছে এবং তারা প্রতি মুহূর্তে দখলদারা যেন আবার আক্রমণ করতে না পারে বা আক্রমণ করলে অগ্রিম এই তথ্য সংগ্রহ করতে পারে সেই জন্য তুরস্কের ইন্টেলিজেন্স কাতারই কাজ করছে এবং তুরস্কে তার দেশে বসেও দখলদারদের সকল সিস্টেমকে তারা ট্র্যাকে রাখছে যে কখন কি করতে পারে এখন প্রশ্ন উঠে গেছে এটি কাতার কি আক্রমণ করবে বা কাতার যদি আক্রমণ করে সেক্ষেত্রে আরব আমিরাত সৌদি বা আরো যে আরব দেশগুলো তারা কি সম্মিলিত করবে নাকি তারা মনে করবে যে কাতার আক্রান্ত হয়েছে আমার কি আমাকে তো করেনি একটা বিষয় মনে রাখতে হবে এই বিশ্বাসঘাতক আরবরা তারা ইসরায়েলের আক্রমণের শিকার হবে যেমন কাতার হয়েছে এই কাতার কিন্তু যুদ্ধ বিরোধীর মধ্যস্থতা করছে খ্যাল করেন এই কাতারে বসে যুদ্ধ বিরোধী গুলো হয় সেই কাতারে আক্রমণ করে বসে নিতানি কাউকে তো আকা করে না কাতারের প্রধানমন্ত্রী বলছেন যার বিরুদ্ধে আইসিসি যার গ্রেফতারি পরমানা জারি করেছেন তিনি কি করে একটি ফার্স্টের প্রধানমন্ত্রী হন তিনি কি করে নির্দেশ করে আরেকটি দেশের সার্বভৌমত্বের উপর আক্রমণ করে প্রশ্নটা ক্লিয়ার আন্তর্জাতিক আদালত যাকে গ্রেপ্তারি পরমানা জারি করেছে তিনি বৈধভাবে বসে আছেন আর তিনি কি বলছেন আমরা সন্ত্রাসীদের ঘাটিতে আক্রমণ করেছি সবচেয়ে বড় সন্ত্রাসী যার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালত গ্রেপ্তারি পরোনা জারি করেছে কে বলছে আরেকটি নিরীহ জাতিকে নিরীহ জাতিকে যে তারা সন্ত্রাসী কে বলছে কাতার তবে মনে হচ্ছে তামিম বিন হামাদ থানি ছাড় দেবেন না এবং যদি কাতার আক্রমণ করতে চায় সেক্ষেত্রে তুরস্ক কাতারের পাশে থাকবে এই মৌকাটাই চাচ্ছিল তুরস্ক কারণ তুরস্ক দখলদার বিরুদ্ধে একটা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে কিন্তু একটি মুসলিম দেশ তুরস্ককে সাহায্য করেনি কারণ তুরস্ক এবং ইসরায়েলের দূরত্ব অনেক কোন প্রতিবেশী আরবরা কোন মুসলিম দেশ তুরস্ককে তার ঘাঁটি সেনাবাহিনী ট্যাঙ্ক বিমান কিচ্ছু ব্যবহারের অনুমতি দিচ্ছে না এটাই বলেছিলেন এরদোয়ান যে গাজার পাশে এতগুলো মুসলিম দেশ কিন্তু একটিও দাঁড়ালো না বা একটি কাউকে সাহায্য করলো না না মিশর না জর্দান কেউ করছে না এই পরিস্থিতিতে এখন বোঝা যাচ্ছে না কোন দিকে যায় গতি এবং আমেরিকা এখন কাতারের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক শেষ করে ওকে টেলিফোন করে কিছু গালিগালাজ করবে নাকি এটার জন্য শক্ত কোনো মাসুল দিতে বাধ্য করবে তার উপর ডিপেন্ড করছে অনেক কিছু যদি আমেরিকা কাতারকে ধমক দিয়ে থামিয়ে দেয় ধরে রাখেন কাতারে আরবে চায়না রাশিয়া আসতেছে নেক্সট আমেরিকা বিদায় নেবে মধ্যপ্রাচ্য দিতে আমেরিকার খেলা শেষ চীন এবং আমেরিকা কাতার বা আরবকে ডাকছে যে আমরা পাশে আছি কারণ এরা বেইমান না রাশিয়া বা চীন এরা বেইমান না রাশিয়া বেইমান না রাশিয়া যার জন্য লড়ে জীবন দিয়ে লড়ে কিন্তু ওরা বেইমান পশ্চিমারা দেখেন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার নিচ্ছে আবার কাতার থেকে একটা নতুন যুদ্ধ একটা নতুন বিমান নিয়েছে ট্রাম্প এক্সট্রা তাকে একটা বিমান গিফট করেছে এই তো কয়েক মাসের আগে কথা সে কাতারের ভিতরে আক্রমণ করে আমেরিকার যুদ্ধ বিমান থার্টি অথচ যুদ্ধ অস্ত্র বিক্রির কৌশল বা নিয়ম আছে কিছু আইন আছে আমেরিকা বলে দেয় অস্ত্র কেনার সময় বা বিক্রি করার সময় যে আমার এই অস্ত্র আমার বন্ধুদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না তো আরবরা তো আমেরিকার বন্ধু তাদের সাথে তো চুক্তি আছে এবং সেখানে তাদের ঘাটি আছে তাহলে ইসরায়েল কি করে আক্রমণ করবে এখন তুরস্ক যদি আমেরিকান অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করে তখন কি সেটা শুধু লঙ্ঘন হবে আইন কাতার আক্রমণ করবে কিভাবে কাতারের যত অস্ত্র আছে ম্যাক্সিমাম আমেরিকান অস্ত্র কিভাবে সেই ইসরায়েল আক্রমণ করবে ইসরায়েল তো করে বসে ইসরায়েলের জন্য কোনো আইন লাগে না জাতিসংঘ বলেন কিচ্ছু লাগে না ইসরায়েল যা খুশি তাই করতে পারবে কিন্তু পৃথিবীর সবার জন্য আইন লাগে এখন হার্ড লাইনে আছে এই পরিস্থিতিটা আমরা দেখার অপেক্ষা আছে আরে আরবরা শেষ পর্যন্ত শাড়ি ব্লাউজ শাড়ি চুরি পরবে লাগলে এটা প্রাও পরিয়ে দেওয়া যায় আরবের রাজা বাচ্চাদের পদ্মাস গুলোকে নাকি তারা একটা প্রতি উত্তর দেবে সে তামিম ছেড়ে দেওয়ার পাত্র না কিন্তু রাষ্ট্রটা হলো ছোট তাকে কাউকে সাহায্য করতে হবে এখন তামিম বিন হামাদ ইসরায়েল একটা করলে হবে না ইসরায়েল কয়েক ঘন্টা দখল নিতে পারবে যদিও সেখানে তুর্কি ঘাটি আছে তাই কাতারের জন্য একটা শক্ত মজবুত বন্ধু আছে কাতারে কিন্তু আছে তো কাতার আক্রান্ত হলে একদম ফুল যুদ্ধে জড়িয়ে কিন্তু কাতারের এবং তুরস্কের পাশে আরবদের আসতে হবে বাকি মুসলিম রাষ্ট্রকে আসতে হবে কারণ ইসরায়েলের পাশে ব্রিটেন ফ্রান্স জার্মান আমেরিকা দাঁড়িয়ে যাবে এই যুদ্ধটা শুধু তুরস্কের সাথে হবে না পুরো পশ্চিমা শক্তির সাথে হবে এখন দেখতে চাই আরবরা তার সবচেয়ে বন্ধু কাছের বন্ধু আরেক আরবের উপর আক্রমণের পর মুখ বন্ধ রাখবে নাকি প্রতি উত্তর দেবে তাহলে আমরা আরবদের জন্য কিছু শাড়ি চুরি ব্লাউজ পাঠাতে পারি যে তোমরা এগুলো পরে বসে থাকো তবে কাতারের জনগণের ব্যাপক চাপ তৈরি হচ্ছে সরকারের উপর এখানে যদি কাতারের শেখ তামিম কোনো জবাব না দেয় মনে রাখবেন এর চেয়ে বড় রেজেন চেঞ্জের মতো কোনো ঘটনা ঘটতে পারে এখন আমরা তাকিয়ে আছি শেষ পর্যন্ত কি ঘটে দেখার জন্য দর্শক আবারও কথা দিচ্ছি আমরা এখন থেকে প্রতিদিন একটি বাংলাদেশের একটি আন্তর্জাতিক খবর দেওয়ার চেষ্টা করব কালকে থেকে ডাকসু জাকসুর গুলো দেওয়ার চেষ্টা করব এবং আরো অনেক বিশ্লেষণ আছে যে বিশ্লেষণ এতদিন করতে পারিনি সফরে ছিলাম মানে ফিল্ডে ছিলাম যে কারণে অনেক বিষয় বলতে পারিনি আবার নতুন করে নিজের স্টুডিওতে ফিরে এসছি আপনাদেরকে এখন নিয়মিত এই আপডেট গুলো দেওয়ার চেষ্টা করবো যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ফেসবুকে যারা নতুন দেখছে লাইক ফলো করে আমাদের সঙ্গী থাকতে পারে আল্লাহ হাফেজ ওপেনডাইস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় যোখে যা দেখি তাই বলি